রাসুল সাল্লাম সূর্য ঢোলার সাথে সাথে তিনি চার রেখাত সলাত আদায় করতেন তিনি বলেন এইটা একটা সময় সূর্য ঢোলার সাথে সাথে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় অনা উহিব্য আমার মন চাই আমার মন চাই আমার কিছু ভালো নেই উপরে চলে যাক আমার কিছু ভালো আমল উপরে চলে যাক যার কারণে আমি জোহরের সোননাথ ছাড়াই সূর্য ঢোলার সাথে সাথে চার রেখাত সলাত আদায় করিনি কেন এখন দরজা খুলে দেওয়া হয়েছে আবু হরারা রাজিয়া তালাহ বলেন সাল্লাল্লাহু সাল্লি হাসালাম বলেছেন এই যার নৌদিয়ালী সলা ফুসামাই যখন সলাতের জন্য আজাম দেওয়া হয় তখন আকাশের দরজা খুলে দেওয়া হয় যখন সলাতের জন্য আজাম দেওয়া হয় তখন আকাশের দরজা খুলে দেওয়া হয় ও সুজি বা দোয়া ওই সময়তে দোয়া কবুল করা হয় ওই সময়তে দোয়া কবুল করা হয় ওই সময়তে দোয়া কবুল করা হয় রাসুল সাল্লাল্লাহু আলী আসসালাম বলেন লাইরে দুয়া ও আজান লাজানে ওয়ালাইকামা আযান ইকামত এর মাঝে দোয়া ফেরদ দেওয়া হয় না আযান ইকামত এর মাঝে দুয়া ফেরদ দেওয়া হয় না আযান ইকামত এর মাঝে দোয়া ফেরদ দেওয়া হয় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উতলবু ইস্তিজাবাত দুআয়ে তোমরা দোয়া কবুলের সময়গুলি খুঁজো না তোমরা দোয়া কবুলের সময়গুলি খুঁজো তোমরা দোয়া কবুলের সময়গুলি খুঁজো এক ইন্ডাল বা আসে যখন যুদ্ধ আরম্ভ হয় তখন দোয়া করিও কবুল হবে দুই একামাতে যখন আজান একামাত দেওয়া হয় তখন দোয়া করিও কবুল করা হবে যখন আজান একামাত দেওয়া হয় তখন দোয়া করো কবুল করা হবে মাতারে যখন বৃষ্টি হয় তখন তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো কবুল করা হবে সম্মানিত মসজিদের মুসল্লি জরুরিভাবে আপনাকে এখানে একটা কথা বলতে চাচ্ছি আল্লাহ ভীতির আলোচনায় সেটা হলো এই যে কান্নাকাটি করে আপনি আল্লাহকে কিছু বলবেন তার জরুরি সময় হচ্ছে রাত বারোটার পরে ফজরের আজান পর্যন্ত সময় তার গুরুত্বপূর্ণ সময় হচ্ছে দুপুরের পরে জোহরের আজানের পরপরই তার গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আজান একামাতের মাঝের সময় আজান একামাতের মাঝে প্রথমে আপনি দরুদ পড়বেন তারপরে বিশেষ দোয়া পড়বেন বাহাজি তাম্মা তারপরে আপনার যা চাওয়ার প্রয়োজন আছে তা আপনি চেয়ে নেন নোংরা নীতি মহিলাদের ত্যাগ করার জন্য অনুরোধ জানাচ্ছি আজান হলে তারা মাথায় কাপড় দেয় আজানের উত্তর দিতে হবে এই হিসাব নেই সাহাবিগণ বলছেন আল্লাহর নবী ইনাল মহাজের না মহাজন তো সব নেকি লুটে নিল আপনি যেভাবে বলছেন তাতে তো মহাজন সব নেকি নিয়ে নিল আপনি বলছেন যে একজন মহাজ্জেনের আজানে যত মানুষ সলাত আদায় করে ওরা সব মিলে যত নেকি পায় মহাজ্জেন একাই তত নেকি পায় আর আপনি বলছেন যে মহাজ্জেনের পক্ষে সাক্ষী দেয় জীব জন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সবকিছু আজান যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত সবকিছুই বলে আল্লাহ মহাজ্জেন ক্ষমা করে দাও লাঠিও বলে আল্লাহ মহাজ্জেন ক্ষমা করে দাও ফ্যানটাও বলে আল্লাহ মহাজ্জেনকে ক্ষমা করে দাও আপনি যেভাবে বলছেন মহাজ্জেন তো সব কিছুই নিল তো আমাদের কি তখন আল্লাহ রসুল বলছেন আরে শোনো ইসলাম আয়া কুল মহাজেন মহাজেন যা বলে তোমরা তাই বলো মহাজেন যা বলে তোমরা তাই বলো মহাজেন যা বলে তোমরা তাই বলো হাইজান তা হাই তা যখন আজান শেষ হবে সাল তু তাই এবার চাও দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে সাথে সাথে আজানের উত্তর দিবে আজান যখন শেষ হয়ে যাবে এবার তোমার যা চাওয়ার ইচ্ছা তাই চাও